দেখেন সিফাত আর সিফাতের বন্ধু কতগুলো ফুল নিয়ে আসছে বাজার থেকে। তো আমাকে বলেছিল ভোর 6টা বাজে ওকে ডেকে দেওয়ার জন্য, তো আমি ডেকে দিয়েছিলাম। আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আজও চলে আসলাম শাশুড়ি বৌমার ব্লগ নিয়ে। তো এদিকে গোলাপগুলা বড় একটা বালতির ভিতরে ভিজিয়ে রেখেছে যেন নষ্ট না হয়ে যায়। তো ফুলগুলো আমাদের বাড়িতেই রেখেছিল, ওদের বাড়িতে নেয় নাই। তো সিফাত এদিকে গাড়িটা সাজিয়েছে। তো আমি বলেছি যদি গাড়ি সাজাও তাহলে একটু ভিডিও করো, আমি দেখবো কিভাবে সাজাও গাড়ি। তো এই যে খুব সুন্দরভাবে সাজিয়েছে গাড়িটাও। তোর বন্ধুর বিয়ে A to Z করছে, ফুল আনা বলেন, গাড়ি সাজান, বাসর ঘর সাজানো, ওসব করতে পারে। তো এই যে এটার ভিতরে সব দেখতে পাবেন ঘর কিভাবে সাজিয়েছে। এদিকে আমরা বিয়ে বাড়িতে যাব, তার জন্য বিয়ের প্রস্তুতি নিয়ে নিলাম। আমার সিফা মাকে আমি সাজিয়ে দিয়েছি, সুন্দরভাবে দাঁড়িয়ে আছে নতুন জামা পরে। ও নতুন জামা পরলে তো খুবই খুশি, ভাবে যে ও ঘুরতে যাবে, তার জন্য। এদিকে বাস রাস্তাতে দাঁড়িয়ে আছে, একটা প্রবলেম হয়ে গিয়েছে। তো সিয়াম দুইটা হুন্ডা এনে রাস্তার পাশে রেখেছে, তার জন্য বাসগুলো যেতে পারছে না। তো এখন সিয়াম হুন্ডাগুলো সাইড করে রেখেছে। তো এই যে এখন আমরা চলে যাচ্ছি বিয়ে বাড়িতে। যাব অটো দিয়ে আর বাস দিয়ে যাব অন্যরা। তো সিয়াম দুইটা হুন্ডা এনেছে, একটা ওরা যাবে আর একটা আপুদের জন্য। তো ওই যে অটোর সামনে ওরা চলে যাচ্ছে আর আমরা ছোট্ট বেবিকে নিয়ে অটো দিয়ে যাচ্ছি। আর সিফাত সবার আগে চলে গিয়েছে বিয়ে বাড়িতে, তো আমাদের রিসিভ করবে ওরা। এই যে এখন বিয়ে বাড়ির সামনে চলে আসলাম। তো সিফাত দেখতে পেলাম ও গেটের সামনে আমাদের রিসিভ করছে। তো অটো থেকে নেমে গেলাম। তো এই যে খাতিজা আমাদের সাথেই যাচ্ছে, তাকিয়ার বান্ধবী, আমার ননসের মেয়ের বান্ধবী। ওরা বান্ধবী বলে, আমাদের ভাইয়ের মেয়ে লাগে, তার জন্য ওকে বললাম যে আমাদের সাথেই যেও, যেহেতু তাকিয়ার সাথে খুবই সুন্দর মিশে খেলাধুলা করে। তো ইয়া মামাও আমাদের সাথে গিয়েছে অটো করে, হুন্ডা দিয়ে যেত, তো হুন্ডাতে কোনো কারণে যাওয়া হয় নাই, তার জন্য আমাদের সাথেই যাওয়া। তো দেখেন মেয়েদের বাড়ি কত সুন্দরভাবে সাজিয়েছে। তো মেয়ে বাড়িতে একটু ধুমধাম বেশি থাকে ছেলের বাড়ি থেকে, এটা সবারই জানা। তো রাস্তা থেকে বেশি হাঁটতে হয় নাই, মেয়েদের রাস্তার পাশেই বাড়ি, রাস্তার সাথেই। তো এখন আমরা প্যান্ডেলের ভিতরে চলে যাচ্ছি, যেখানে খাওয়া দাওয়া হচ্ছে।
তো এই যে মেয়েদের স্টেজটা খুব সুন্দরভাবে সাজিয়েছে। তো ভাবলাম যে একটু ভিডিও করে নেই, আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে খেতে বসে পড়লাম, ফ্রাই আর মাছ। তো আমরা সবাই খাচ্ছি। এই যে তো ওয়াসি ওয়াসির হাতেই খাচ্ছে, ও সব সময় মার হাতে খায়, তো এখন ও নিজের হাতেই খাচ্ছে। তো আমার সাথে রাতিন বসলো।
তো দেখেন জামাই খুব খুশি, এই যে স্টেজে বসে আছে। তো আমার শিফা মা ওর বাবার কোলে গিয়ে বসে আছে। তো বাড়িতে আমরা খাওয়া দাওয়া করে শেষ করে চলে আসলাম। খুবই সুন্দরভাবে বাসরঘর সাজিয়েছে। আজকে ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।